মা আজকে কি রান্না হয়েছে? মেয়ে কি রান্না করে গেছে? বড় মেয়ে জানো?
কি কি রান্না করেছে আমি তো জানি না মা, আমি তো দেখি।
ও তুই এসছিস অফিস থেকে?
হ্যাঁ
আজকে তোর স্যালারি হয়েছে না?
হ্যাঁ, এই যে মাইনেটা মা,
হ্যাঁ, তোর মায়নাটা দে। এমা তিন হাজার টাকা কম কেন? তিন হাজার টাকা?
তা কে ওর একটু হাত খরচা টরচা তো লাগে বৌমা।
মা তুমি চুপ করো, হাত খরচা কিসের লাগে? তিন হাজার টাকা কি করেছিস?
তিন হাজার টাকা আমি রূপাকে পিকনিকের জন্য দিয়েছি মা।
সামনের মাস থেকে পুরো টাকা আমার হাতে তুলে দেবে, কাউকে দেওয়ার দরকার নেই, যাকে দেওয়ার আমি দিয়ে দেবো।
ঠিক আছে।
আর যাও রান্নাঘরে চলে যাও, রান্নাঘরে কি কি আছে তাকে একটু রান্না করো। পুরো টাকাটা আমার হাতে তুলে দেবে তা না, তিন হাজার টাকা দিয়ে দিয়েছে পিকনিকের জন্য।
বাবা ওরও তো হাত খরচা লাগে মা, ওর কি কোনো সুখ শান্তি নেই বলো তো?
তুমি মা যেটা বোঝো না সেটা নিয়ে বয়স হয়ে গেছে তোমার, তুমি একটু চুপ করে থাকবা, সব কথায় তুমি উত্তর দেবা না।
না
কিসের লাগে ওর হাত খরচাটা? কিসের লাগে?
লাগবে না ওর হাত খরচা, যেটা আছে গাড়ি ভাড়াটাও তো লাগে,
না, ওর কোনো হাত খরচা লাগে না। না, গাড়ি ভাড়া কিসের লাগে? এখান থেকে যায় আর আসে, হেঁটে যায়।
সব মায়নাগুলো তো এনে তোমার হাতেই ধরে যায়, তুমি বোঝো না
ওই যে বললাম মা তুমি চুপ করে থাকবা, কোনো কথার উত্তর দেওয়া না। তুমি তিন বেলা খেতে পারছো, চুপ করে থাকবা।
ওর তো কিছুই লাগে।
দিদি দে, আমি একটা ভাত একটু রান্না করে দিই।
না বোন, তোর রান্না করতে হবে না, তুই যে ভালোভাবে পড়াশোনা কর, আমি সব করে নেব।
তুই আমার মেয়েটাকে নিয়ে রান্নাঘরে ডাকে মানে ঢুকিয়েছিস?
না মা, আমি ওকে আমি এক্ষুনি ওকে বলছিলাম যে পড়াশোনা করতে,
ও পড়াশোনা না করে তুই নিশ্চয়ই ডেকেছিস, না ডাকলে তো ও ঢুকবে না।
আমি ওকে ডাকিনি মা, আমি ওকে এক্ষুনি বললাম যে ঘরে যে পড়তে।
তোকে বারবার বলেছি না যে তুই রান্নাঘরে ঢুকবি না।
কি হয়েছে টা কি? ও তো অফিস থেকে এসে রান্না করছে, তো তোমরা তো বিকেলে রান্নাটা মায়ে দিয়ে করতে পারো, মা মেয়ে মিলে।
মা তুমি তো সবই জানো, সব জানো তো তুমি,
তো ও তো অফিস থেকে এসছে, ওর কষ্ট হয় না?
তো কষ্ট হয় না তো? ও রান্না করতে কিসের কষ্ট গো?
না ঠাকুমা তুমি চুপ করো, আমার কোনো
কষ্ট হয়, ও অফিস থেকে এসেছে তো সকালে রান্না করে যায়, তারপরে এসে যদি আবার রান্না শালা ঢোকে, তুমি আর তোমার ছোট মেয়ে মিলে তো পারো।
ঠাকুমা তুমি চুপ করো, আমার কোনো কষ্ট হয় না। আমার কিসের কষ্ট, আমার তো নিজেরই বাড়ি, আমার কোনো কষ্ট নেই রান্না করতে।
বেরো
আর রান্না না করলে আমি শিখবো কি করে?
আয়
আমাকে তো পরের বাড়ি যে রান্না করতে হবে, আমার কোনো কষ্ট নেই।
ঢোক। তুই কি অফিসে যাচ্ছিস?
হ্যাঁ মা।
তোরা আমার জামা কাপড়গুলো কে কাচবে?
মা সকালে রান্না করতে করতে আমি একদম টাইম পাইনি জামা প্যান্টটা কাচতে দেওয়ার।
তো রান্না করতে করতে তোর মাঝে এইগুলো কাপড়গুলো কাচা যায় রে।
আমাকে সকালে উঠে সব করে রান্না করে সব সেরে আমাকে অফিসে যেতে হচ্ছে।
হ্যাঁ তো
জামা প্যান্টটা তো তুমি আর বোন মিলে তো স্নান করার সময় কেচে দিতে পারতে।
একটা চড়ে তোর গালটা ফাটিয়ে দেবো। তুই এত বড় কথা, তোর মুখ এত বড় মুখ আছে তোর। তুই বিকেলবেলা অফিস থেকে এসে আগে আমার জামা কাপড় কাচবি, তারপর রান্না করবি বলে দিলাম।
জানো তো, বাইরে থেকে আমার মেয়ে দেখেছিল, মা মেয়ে দেখেছিল। এবার কি বলতো, আমি বলছি আমার মেয়ে পছন্দের মেয়ে আছে। এখন আহ, আমি দুই তিন দিনের তোমার বাড়ি লোক পাঠাবো, ঠিক আছে?
আমার বিয়ে হবে না গো। কেন বলো তো? বাড়ি থেকে কেউ মেনে নেবে না, আর বিয়ে হবেও না। আর সবার কপালে বিয়ে টিয়ে হয় না, আর আমার এই কষ্ট কখনো শেষ হবে না, বুঝেছো?
আরে
সবার কপালে কষ্ট সুখ থাকে না।
আরে আমার বাড়িতে প্রচুর প্রেশার দিচ্ছে, যাও না তুমি। আমি বলছি আমার পছন্দের মেয়ে আছে, আমি ওকেই বিয়ে করবো। এবার ডিসিশন তোমার কাছে,
ঠিক আছে, তাও দেখছি ভেবে। চলো।
দেখো তুমি, ঠিক আছে?
ও রূপা, রূপা, ও রূপা, ঘন্টা দুয়েক হয়ে গেল, মেয়েটা দরজা খুলছে না। ও বৌমা, দেখো না দরজা খুলছে না,
হ্যাঁ মা, কি হয়েছে? রূপা, মা আমার দরজা বন্ধ করেছিস কেন? রূপা, রূপা, সে বড় মেয়ে কোথায় গেল? মা দেখ তো তুই, মা তো ও দরজা করে বন্ধ করেছে, দু ঘন্টা হয়ে গেছে, দরজা ভাঙবি নাকি?
কি হয়েছে মা? বোন, লক্ষ্মীটা আমার দরজাটা খোল। বোন,
দরজাটা ভাঙ, দেখ কোনো অঘটন ঘটালো নাকি আবার ভেতরে।
কি হলো?
কি রে,
এগুলো এগুলো কি করছিলি?
হ্যাঁ
হ্যাঁ, এগুলো কি করছিস তুই? হ্যাঁ, তুই একটা ছেলের জন্য কেন নিজের জীবনটা নষ্ট করছিস? তুই বড় বড় হয়েছিস তো, এটা তো বোঝা দরকার। তুই ভালো পড়াশোনা করে চাকরি কর। ওইসব বাজে ছেলে তোর জন্য বিলং করে না। তুই ওকে দেখিয়ে দে নিজের পায়ে দাঁড়িয়ে।
থাক, তোর আর অত বড় বড় কথা বলতে হবে না। আজকে তোর জন্য আমার মেয়ের এই অবস্থা, সব তুই, তোর তুই তোর জন্য আজকে এই এই অবস্থা হয়েছে আমার মেয়েটা। তুই একদম বড় বড় কথা বলবি না। তোর জন্য, তোর জন্য আজকে আমার এই মেয়ে মেয়ের এই অবস্থা। তুই না, তুই তুই এই মধ্যে না এই নাক গলালে এই অবস্থাটা হতো না।
বড় মা, বৌমা, তুমি সব সময় তুমি বড় নাতনিকে ধরে টানো কেন গো? হ্যাঁ, সব সময় তুমি ওকে নিয়ে টানো।
মা যেটা বোঝেন না সেটা নিয়ে কথা বলবেন না।
থাক ঠাম্মি, আমাকে নিয়ে আর ঝগড়া করতে হবে না। আই তুই বোন, তুই আমার সঙ্গে চল, আয়।
সব কিছুতে কি আপনার কথা না বললেন নাই মা? আপনি সব কিছুতে নাক গলাবেন।
এসছি আপনাদের নাতি নাকি ওই ছেলে পছন্দ করে, তাই সম্বন্ধ নিয়ে এসছি। এখন আপনারা যদি পছন্দ করেন তাহলে ছবি আছে, ছবি দেখিয়ে যদি পছন্দ হয় তাহলে বলবেন, তাহলে ছেলের বাবাকে যেয়ে বলবো, ছেলের বাবা আমাকে পাঠিয়েছে।
তাই ও নাতনি তাহলে আগেই পছন্দ টছন্দ করে রেখে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা তো ওরা প্রেম টেম করে, ছেলের বাবা জানতে পেরেছে, তাই আমাকে ঘটক নিয়ে পাঠিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন তোমার যদি তোমার বড় নাতির সাথে যদি তোমাদের পছন্দ হয়, এই ছেলে আছে দেখো, পছন্দ যদি হয় তাহলে
দেখি।
এই যে দাদা চা খান।
তোমার নাম্বার ফোন নাম্বার আছে, তোমার নাতির কাছে বলে দেবো।
এই যে মেয়ের মা।
নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা চাটা খান। কি আমার বড় মেয়ের সম্বন্ধ?
হ্যাঁ হ্যাঁ।
ও এই ছেলে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো দেখতে। আচ্ছা ঠিক আছে, আমরা খবরটা দিয়ে দেবো। হ্যাঁ
আচ্ছা।
ফোন নাম্বার আমার বড় মেয়ের কাছে আছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেবো আমরা। আচ্ছা এই শোন, তোর সাথে আমার কথা আছে। তোর দিদি একটা ছেলেকে পছন্দ করেছে, আজকে সেই ছেলের বাড়ির থেকে ওই ঘটক মশাইকে পাঠিয়েছিল, ছবিও দিয়ে গেছে, ছবিটা দেখাচ্ছি। আর তুই ওই ছেলের সঙ্গে তুই বিয়ে করার জন্য দিদিকে রাজি করাবি, কারণ আমি চাই ছেলেটা ব্যবসাদার, ভালো পয়সাওয়ালা ঘরের ছেলে, ঠিক আছে? আর ছেলেটা একদম দেখ খুব সুন্দর দেখতে, ছেলেটা হ্যান্ডসাম।
ও কি সুন্দর দেখতে। দিদিকে তো আমি রাজি করিয়েই ছাড়বো।
তুই একদম তুই রাজি করিয়েই ছাড়বি। দিদিকে বলবি আমি এই ছেলের সাথে বিয়ে করবো, আমি এই ছেলেকে পছন্দ করছি, ঠিক আছে? মনে থাকবে তো?
ঠিক আছে।
হ্যাঁ, দিদিকে বলবি কিন্তু।
হ্যাঁ
ঠিক আছে,
দিদি, আমার না একটা ছেলেকে খুব পছন্দ হয়েছে।
আবার প্রেম? আর প্রেম ফেম না, একদম ডাইরেক্ট বিয়ে।
মা তাকে ছবিটা দিয়েছে, তোর পছন্দ, তুই তোকে চিনিস একে।
মা দিয়েছে ছবিটা?
হ্যাঁ, আমি ওকে বিয়ে করতে চাই।
ঠিক আছে। তুমি তুমি তো জানতে ছেলেটাকে আমি পছন্দ করি, তুমি বোনকে এই ছবিটাও দিয়েছো?
বলো। হ্যাঁ, তোমার বোন এই ছেলেটাকে বিয়ে করবে, না হলে ও আত্মহত্যা করবে, আমাকে বলেই দিয়েছে তোমার বোনের সাথেই এই ছেলের বিয়ে হবে। তুই পছন্দ করলেই তো আর হবে না। তোমার জন্যই অপেক্ষা করছি, বসো। হ্যাঁ, ওই ঘটক মশাই পাঠিয়েছিল আমার ছোট মেয়ের জন্য, তুমি তো জানো ছোট মেয়ের কথা বলেছি আমি তোমাকে।
হ্যাঁ দেখুন মা, আমি তো রমাকে ভালোবাসি, আমি তিন বছর ওর সাথে আমি মেলামেশা করি, ঠিক আছে?
কিন্তু তুমি রমার সম্বন্ধে কি কিছু জানো?
না,
রমার এক বছর আগে একটা ছেলের সাথে সম্পর্ক ছিল, আর সে ছেলেটা এসে আমাদের বাড়িতে রাত কাটাতো। কিন্তু
কিন্তু রমা তো এই কথা আমাকে কখনো বলেনি কিছু,
না, রমা বলেনি কিনা জানি না আমি, কিন্তু রমা এই ঘটনাটা রমার আছে, কিন্তু সেটা তুমি রমাকে জিজ্ঞেস করে নিতে পারো।
এটা আমি বিশ্বাস করি না মা।
না বিশ্বাস, তাহলে আমি রমাকে ডাকছি, তুমি রমার কাছ থেকে জিজ্ঞেস করে জেনে নাও।
আপনি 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 ডাকুন রমাকে।
রমা
হ্যাঁ মা।
রমা, মা যা বলছে এটা কি সত্যি?
কি বলছে দেখো।
তুমি এক বছর আগে একটা ছেলের সাথে তুমি বলে রাত কাটিয়েছো,
হ্যাঁ সব সত্যি।
তুমি তো আমাকে এই কথা কোনোদিন বলোনি। আর তোমার সাথে আমার তিন বছরের ভালোবাসা, তুমি ছি ছি রমা, আমি ভাবতে পারিনি তুমি এটা করবো রমা, ছি।
মা তোমার কাছে আমি এটা আশা করিনি, আমি তোমাদের সব কথা মেনে নিয়েছি, তা বলে আমার চরিত্র তুমি দাগ লাগালে মা?
ঠিক আছে,
হ্যাঁ, আমি যদি তোমার নিজের মেয়ে হতাম তুমি এটা করতে পারতে?
আরে বাবা ঠিক আছে, শোন, তোর বোনের সাথে যদি ওই ছেলের সাথে বিয়ে না হয় তোর বোন খুব মানে দুঃখ পাবে, বুঝিস না? এখন যে করেই হোক তোর বোনের সাথে ওই ছেলের সাথে একটা বিয়ে দিয়ে দে, তোর জন্য আমি ভালো ছেলে দেখে দেবো, তুই এত চিন্তা করছিস কেন?
শোন রমা, আজকে তোর জন্য আমার মেয়েটার বিয়েটা ভেঙে গেল। ওই ছেলেটা মেয়ে বিয়ে করবে না বলে বলেই দিয়েছে, আজ তোর জন্য।
ও না করেছে সেটাও কি মা আমার দোষ?
হ্যাঁ তোর জন্য। তুই মনে হয় কি উস্কেছিস?
আমি ওকে কিছু বলিনি মা।
না বললে তো যে ছেলেটা বিয়ে করার জন্য বলে গেল, মানে কিছুক্ষণ পরে সে মতটা বদলে গেল। আজকে তোর জন্য এই অবস্থা হয়েছে।
আচ্ছা মা, আমি তুমি আমার কাছ থেকে আর কি চাও বলো? সকাল হলে কাজ বাজ করে পুরো অফিসে যেতে হয়, মাইনের টাকাটাও আমি তোমার হাতে তুলে দিই। মানুষের যদি একটা কুত্তা বাড়িতে বসে তারপর মায়া জন্মায়, তুমি সাধারণ একটা মা, আমি তো একটা মানুষ, তারপরে কোনো মায়া জন্মায় না। আজ যদি আমার মা বেঁচে থাকতো এটা আমার সঙ্গে কখনোই হতো না মা।
আমি আমি কোনো কিছুই বলি না। আজকে তোর ছোট বোনকে একটু বলেছি, তোর তুই যে ভালোবাসিস ছেলেটাকে দিতে, তাই তোর আজকে এতটা লাগলো। তাহলে ছোট বোনকে তুই কি ভালোবাসিস? তুই ছোট বোনের প্রতি তোর কিসের ভালোবাসা?
তুমি এখন আমার চরিত্রের উপরে দাগ লাগিয়েছো, আমি তাও কিছু বলি না। ও বিয়ে ভেঙে দিয়েছে, আমি এটা কিচ্ছু জানি না মা।
জানি না তোরা কি করছিস দুই বোনে মিলে।
হ্যালো রনু, তুমি যদি আমাকে কখনো সত্যিকার ভালোবেসে থাকো আমার একটা কথা রাখো, আমার বোন রূপাকে বিয়ে করতে তুমি রাজি হয়ে যাও। কিন্তু আমাকে কখনো যদি ভালোবেসে থাকো। ঠিক আছে, তুমি কালকে আসো আমাদের বাড়িতে, আমি মাকে বলে দেবো যে রনু রাজি হয়ে গেছে। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি তো এই বিয়েতে রাজি আছি। ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা।
মা কি রান্না করবে?
হ্যাঁ এই যে মা রান্না করবো, দেখি কি সবজি আছে। কি হয়েছে তুই কি কর কি করবো তোর কি বল?
কালকে রনু আসছে, রূপাকে সাজিয়ে গুজিয়ে রেখো, রনু রাজি হয়ে গেছে, কালকে এঙ্গেজমেন্ট করবে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে?
রাজি হয়ে গেছে, ভালো হয়েছে।
হ্যাঁ রাজি হয়ে গেছে।
দেখেছো বৌমা?
হ্যাঁ কি দেখবো মা বলেন?
দেখো আমার বড় নাতনিকে সবসময় তুমি মুখ ঝুঁক করো, আবার সেই দেখো সব ঠিক করে দিল।
হ্যাঁ হ্যাঁ আমি জানি এই কথাটা আপনি বলবেন, আমি জানি, কারণ এটা হচ্ছে কি বলেন তো, পুরো আপনার বড়নাতির কারসাজি।
দেখেছো তো? তো বলারই তো কথা মা। হ্যাঁ হ্যাঁ।
ওই যে আমি গাদন দিলাম একটু আগে, ও মনে হয় গিয়ে বলেছে তাই আবার রাজি হয়ে গেছে, আর তার আগে গিয়ে বলেছে যে করতে না, তাই ও না করে দিয়েছে, এখন গিয়ে আবার বুঝিয়েছে তাই ওই হ্যাঁ করেছে। ঠিক আছে, এগুলো সব আপনার বড় নাতির কারসাজি, আপনি বোঝেন না। তাই বলেছি সব কিছুতে আপনি নাক গলাবেন না, যা রান্না করেন আমার আর ভাল লাগছে না।
মা
রূপাকে নিয়ে আসো, যাও।
হ্যাঁ নিয়ে আসছি।
বাবা বাড়ির সবাই ভালো আছে তো?
মা ভালো আছে মা।
রূপাই,
আচ্ছা এখানে বস, বস মা, এখানে বসো। না বাবা এবারে আমার ইয়েকে রূপাকে আংটিটা পরিয়ে দাও।
এ মা, এটা কি হলো?
মা তুমি চুপ করো। সেদিন যখন তুমি দিদি তোমায় মিথ্যে বদনাম দিয়েছিলে তখন আমি সব দাদাবাবুকে বলে দিয়েছি তুমি ছোটবেলাতে কোনো আমি দেখেছি দিদি সবসময় তুমি ওকে অত্যাচার করেছো, কোনোদিন ওর মা হয়ে উঠতে পারোনি।
কি বলছিস তুই এসব কথা?
তুমি যদি সব আমাকে বলছিলে, তুমি আর দিদি কথা বলছিলে, আমি সব দাদাবাবুকে বলে দিয়েছি।
তা
দেখুন মা, রূপা আমার বাড়িতে গিয়েছিল, রূপা গিয়ে আমাকে সব বলেছে, ঠিক আছে? তবে আপনি যা বড় মেয়ের নামে বলেছেন এটা মা আপনার ঠিক ঠিক করেননি, আপনি যা বলেছেন।
ঠিক আছে বাবা, আমার অন্যায় হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। আমার মেয়েও তো পাল্টে গেছে না, আমি বুঝতে পারিনি বাবা। আমি চাই তুমি বড় মেয়েকেই বিয়ে করো। যাক, এঙ্গেজমেন্টটা যখন হয়ে গেছে, মা তুমি কি বলো?
হ্যাঁ, আমিও তাই রাজি। মিটে গেছে, দুই হাত হাত এক করো, চার হাত।
আচ্ছা আমরা একটা ডেট দেখি, তোমার বাবার সাথে আমরা যাবো, হ্যাঁ, গিয়ে
হ্যাঁ
ঠিক আছে,
একটা ডেট দিয়ে সেই ডেটে আমি বিয়ের আমি আয়োজন করছি। ঠিক আছে বাবা?
ঠিক না মিষ্টি খাবো না মা, আপনারা আমি বাবাকে খবর দেবো, আপনারা সবাই যাবেন।
বসো তাহলে, একটু মিষ্টি মিষ্টি খেয়ে যাও।
ঠাকুমা
না বসো, যাবে কেন, বসো, আমি মিষ্টি নিয়ে আসবো, মিষ্টি সবাই মুখ মিষ্টি করবে, বসো, কোথাও যাবে না। তুই কিছু মনে করিস না বাবা, তোকে অনেক কষ্ট দিয়েছি বাবারে, তুই কিছু মনে করিস না।
না মা, আমি কখনো নিজে পাইনি, আমি তোমাকে সবসময় আমার নিজের মা ভেবেছি মা।
হ্যাঁ, আমার চোখ খুলে গেছে বাবা, আমি তোর উপরে অনেক অত্যাচার করেছি, আমি সৎ মেয়ে ভেবেই আমি সারা জীবন তোর সাথে খুব অন্যায় করেছি। আমি এখন নিজের ভুল বুঝতে পেরেছি। আমি চাই তুইও সুখী থাক, ওই ছেলের হাত ধরে তুই তোর সারা জীবনটা যেন তোর সুখের হোক বাবা। চল মিষ্টি খাওয়াবো, এনে প্যাকেটটা ধরে নিচে, এখন আর প্লেটে নেবো না, চল সবাইকে মুখে খাইয়ে দেবো এই আনন্দের দিনে আজকে। তোমার নাতি জামাইকে মিষ্টি খাওয়াও, মুখে দাও নাও।
হ্যাঁ, দাও দাও।
ঠাকুমা অল্প অল্প, ঠাকুমা অত অত খাবো না, অল্প কেন?
না না, এটা খেতে হয়, আজকের দিনে খেতে হয়।
আচ্ছা আচ্ছা, আমি একটু, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
আজকের আনন্দের দিনে খেতে
হ্যাঁ,
আমি খেয়েছি ঠাকুমা,
হয়
এই নাও, এই নাও।
আমি এত খাবো না ঠাকুমা, আপনি ওই কি রূপাকে দেন।
না, সবাই খাও, সবাই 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 এনে
হুম,
খাও বাবা, খা খা। মা তুমি একটু খাও, তুমি একটু খাও, তুমি একটু খাও, তুমি একটু খাও।
সবাই খাও।
ঠিক আছে,
না,
সবাই আমাদের আজকে সত্যি খুব আনন্দের দিন, খুব ভালো লাগলো।
হুম।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমাদের ভিডিওটা কেমন লাগছে আপনারা তো জানাচ্ছেন না, ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন, নাহলে বুঝবো কি করে যে ভিডিওটা কেমন হচ্ছে।
নমস্কার বন্ধু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো ভিডিওটা দেখছেনই, আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর সবাই ভালো থাকবেন।
নমস্কার।
নমস্কার।